Pancha Banjan YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আপনারা অনেকেই হয়তো lau chingri করে খেয়েছেন, কিন্তু আমার রেসিপিটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আমি বানাবো। আপনারা দেখুন, এখানে লাউ নিয়ে নিয়েছি আধখানা, এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে আজ আমি আমি আপনাদের lau chingri করে বানিয়ে দেখাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা কীভাবে বানাচ্ছি শেষ পর্যন্ত। দেখুন, এবার আমি চিংড়ি মাছগুলো এভাবে কেটে নেব। কেটে নিয়ে ধুয়ে নিয়ে এই ঝালটা আমি ছাড়িয়ে নেব। দেখুন, এইভাবে ধুয়ে নিয়ে ছাড়ালে ভালো হয়, কিন্তু আমি দেখানোর জন্য আগে থেকে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ছালগুলো ছাড়িয়ে নিতে হবে। খোলাটা দেখুন, এইভাবে ছাড়িয়ে নেব, সবগুলো এইভাবে ছাড়িয়ে নেব। নেওয়া হয়ে গেছে একটা। এইভাবে সবগুলো আমি কেটে নেব। দেখুন, এই খোলাটা ছাড়িয়ে নেবেন, নাহলে খেতে ভালো লাগবে না রান্নাটা করলে। এইভাবে সবগুলোর আমি ছাড়িয়ে নেব একে একে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। লাউটাকে আমি এইভাবে কেটে নেব। দেখুন, প্রথমে ছাড়িয়ে নিচ্ছি লাউটাকে, খোলাটাকে ছাড়িয়ে নিলাম লাউটা। এইভাবে ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নেবো এইভাবে। দেখুন কীভাবে কাটছি আমি লাউটাকে। এইভাবে সব লাউটা আমি কেটে নেব। এখানে আমি লাউয়ে আলু দেবো, কিন্তু আলুটাও ঠিক এরকম গোল গোল করে কেটে নেব। দেখুন, এইভাবে কাটা সবটাই আমি কেটে রেডি করে নেব, তারপরে রান্না করতে যাব। দেখুন, সবটা আমার লাউ কাটা হয়ে গিয়েছে। এবার লাউটাকে আমি ধুয়ে নেব, ধুয়ে নিয়ে রান্না করে নেব। দেখতে থাকুন রান্নাটা কি। lau chingri বানানোর জন্য এখানে আমার চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। দেখুন, ভাজা প্রায় হয়ে এসেছে আমার।
ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। আর কড়াতে তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন মনে করলে। আলুগুলো দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে একটু লাল করে ভেজে নেব। দেখুন আলুটা আমার লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার লাউগুলো আমি দিয়ে দেব। লাউগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। লাউ দিয়ে বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে বেশি ঝাল দেবেন না, কারণ ঝাল দিলে বেশি ভালো লাগবে না খেতে। হলুদের গুঁড়ো, লবণ দিয়ে একটু নেড়ে নেবো এইভাবে আমি। দিয়ে এবার জল ঢেলে দেবো। দেখুন আমার লাউ আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু জায়গার মধ্যে আমি নিয়ে নেব, ঢেলে রাখলাম। আবার কড়াটা বসিয়ে দিলাম। আমি লবণটা মাঝখানে খুলে আমি লবণটা দিয়ে দিয়েছিলাম, তাই লবণের কথাটা বলা হয়নি। এবার আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, ফোড়নের জন্য তেজপাতা আর জিরে দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ দিয়ে দেব, টমেটো দিয়ে দিলাম। এবার এগুলোকে সবগুলোকে একসঙ্গে ভালো করে ভেজে নেব একটু লাল করে।
দিয়ে দিলে এবার ভাজা হয়ে এসেছে আমার, দেখুন। এবার দিয়ে দিলে এবার আদা বাটাটা দিয়ে দিলাম, আদার পেস্টটা দিয়ে একটু নেড়ে নেবো এইভাবে। আপনারা এইভাবে lau chingri করে বানিয়ে করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার ওর মধ্যে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এবার চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, তবে টেস্টটা হবে। আপনারা এইভাবে বানাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, এবং যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার টেস্টের জন্য অল্প একটু চিনি দিলাম। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন আমার তরকারিটা ফুটে উঠেছে, রান্নাটা আমার পুরো রেডি হয়ে গিয়েছে। এইভাবে আপনারা বানাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে ভালো লাগে। দেখুন সুন্দর দেখতে লাগছে, আর খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে যতটা সুন্দর দেখতে লাগছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে। আমার রান্নাটা রেডি হয়ে গিয়েছে। ভিডিওটা এখানে স্কিপ করলাম।